তো গাইস আজকে বিকালে এত বৃষ্টি হচ্ছিল, এত বৃষ্টি হচ্ছিল, মানে তোমরা তো সবাই দেখতে পাচ্ছ ঘরের সামনেগুলো মনে হচ্ছে নদী নদী। হ্যাঁ হ্যাঁ, আমরা আবার ডুবে যাবো না তো। আর শুধু ঘর না, রাস্তা দিকে গিয়ে দেখি রাস্তাগুলো পুরো দেখা যাচ্ছে না আর। হ্যাঁ হ্যাঁ, এই তো শুরু, এরপরে যে আরো কি হবে, মানে রাস্তার উপরেও এক গলা পানি বলতে পারো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো and আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইস তোমাদের জন্য আবার একটা চকচকে ধকধকে vlog ভিডিও নিয়ে চলে এলাম। আর গাইস তোমরা এখন দেখতে পাচ্ছ আমার হাতে অনেকগুলো টাকা। আসলে এই টাকাগুলো আমাকে মা দিয়ে বললো তুই যা খুশি করগা। তাই আমি এখন ভাবছি একটা রেস্টুরেন্টে যাবো আর অনেক খাওয়া দাওয়া করবো। আর আমাদের এখান থেকে 2 কিলোমিটার দূরে কয়টা রেস্টুরেন্ট আছে, তাই আমি আর বেশি চিন্তা ভাবনা না করে আমার কেটিএমটার কাছে চলে এলাম। হ্যাঁ হ্যাঁ, আমি এই কেটিএমটা নিয়ে এখন রেস্টুরেন্টে যাবো আর অনেক অনেক মজা করবো। আর গাইস আমার কেটিএমটা এখন পুরোপুরি ভাবে রেডি। আর আজকে আমার কেটিএম এর ট্যাঙ্কে ফুল তেল আছে, মানে আর তেল ভরতে হবে না, এই টাকাটা পুরোটাই মাস্তি করবো। তো বেশি উল্টাপাল্টা না বকে আমি বেরিয়ে পড়লাম। আর আমি আজকে রেস্টুরেন্টে যাচ্ছি একদম একা, আমি কোনো বন্ধুকে সাথে নিইনি, কারণ সাথে নিলেই তো আবার আমাকে খাওয়াতে হবে। আর তোমরা যদি ভিডিওটা এখান থেকে কেটে দাও তাহলে রেস্টুরেন্টে যে কতটা মজা করেছি সেটা আর দেখতে পাবে না। আর আজকে ভিডিওটা খুব একটা ভালো বানাতে পারিনি, তো দেখার জন্য ক্লিক যখন করেছো শেষ পর্যন্ত দেখে তারপরে যাবে। ভিডিওটা একটু দেখে যদি কেটে দাও তাহলে তোমাদের ঘরে গিয়ে ঝগড়া করে আসবো আমি। তো যাই হোক, 2 কিলোমিটার রাস্তা পেরিয়ে আমি আমাদের বাজারে চলে এলাম। আর গাইস প্রথমে আমি এলাম একটা মাছের দোকানে। জানি জানি তোমরা এখন অবাক হচ্ছ, তোমরা এখন ভাবছো যে আমি তো রেস্টুরেন্টে যাবো বললাম, তাহলে মাছের দোকানে কি করছি? আসলে তোমরা ভাবলে কি করে যে আমার মা সত্যি আমাকে টাকা দিয়েছে রেস্টুরেন্টে যাওয়ার জন্য? সরি গাইজ, হালকা করে প্র্যাঙ্ক করলাম তোমাদের সঙ্গে। আমাকে তো মা এখানে মাছ কিনতে পাঠিয়েছে আর আমি নাকি রেস্টুরেন্টে যাবো। তো যাই হোক, মাছ তো আমি কিনে নিলাম। তো আমি থলির মধ্যে ভরে কেটিএম নিয়ে রেডি, এবার ঘর গেলেই হবে। হ্যাঁ হ্যাঁ, আমি তো ঘর দিকে যাচ্ছি এখন, কিন্তু রাস্তার মধ্যে এত ভিড় এত ভিড় কি বলবো। আমাদের ঘর থেকে বাজার আর বাজার থেকে ঘর আসতে মাত্র 5 মিনিট লাগে আমার। হ্যাঁ, তো আমি ঘরে এসে মাকে মাছগুলো দিয়ে দিলাম, তারপরে চলে গেলাম আমার ভাঙাচোরা রুমটাতে। হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ভিডিও হালকা করে এডিট করবো, আপলোড করবো, তারপর এখান থেকে বেরোবো। তো যাই হোক, কিছুক্ষণ পর তো আমার এডিট করা কমপ্লিট হয়ে গেল। ঘুম লাগছে। তো গাইজ ঘুম লাগলেও কিছু করে নাই, আমি এখন গামছা নিয়ে বেরিয়ে গেছি, ভাবছি হালকা করে গোসলটাই করে নিই। আর গোসল করার জন্য আমি আজকে বাইরে যাইনি, এই যে ঘরের মধ্যে গোসল করবো, কারণ এমনিতে অনেক লেট হয়ে গেছে, স্কুল যেতে হবে আমাকে। আর গাইস এই যে এগুলো কি বলতো, হ্যাঁ হ্যাঁ আনারস, এই আনারস গাছ নয় মানে অ্যালোভেরা, অ্যালোভেরা। আর গাইস অ্যালোভেরা গাছ কিন্তু অনেক কাজের একটা জিনিস, বাট আমরা কোনো কাজেই লাগাই না। আমাদের ঘরে তো অনেক অ্যালোভেরা গাছ আছে। হ্যাঁ হ্যাঁ, আমি যখন ক্লাস 9-এ পড়তাম তখন পাশের গ্রাম থেকে 2-3টা অ্যালোভেরা গাছ এনেছিলাম, তারপর এগুলো একটা বালতির মধ্যে লাগিয়েছিলাম। আর এখন আমাদের বাড়িতে এগুলো এত হয়ে গেছে কি বলবো, শুধু এক জায়গায় না, এখানে ওখানে সেখানে করে পড়ে আছে। আর অ্যালোভেরা গাছ তো সবার বাড়িতে থাকে আর সবাই ইউজ করে, যাদের বাড়িতে এগুলো নাই তারাও ইউজ করে। হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে তো অ্যালোভেরার গাদা কিন্তু কখনো ইউজই করি না। এগুলো তো স্কিনের জন্য, চুলের জন্য অনেক উপকার। আর অ্যালোভেরা তো মেয়েরা ইউজ করে বেশি, কিন্তু আমাদের ঘরে ইউজ করার মতো সেরকম কেউ নাই। হ্যাঁ, অ্যালোভেরা অনেক ভালো জিনিস, মাও ইউজ করতে পারতো বাট করে না। হ্যাঁ হ্যাঁ, সময় হলে অ্যালোভেরা ইউজ করার লোক ঠিক বাড়িতে চলে আসবে। মানে মানে আমি কি বলতে চাই যে বুঝতেই তো পারছো, বেশি না আর কিছু বছর পর আর কি, মানে বিয়ে তো করতে হবে তাই না, তখন না হয় আমার বউ এগুলো ইউজ করবে। আর গাইস আমার বাড়ির আশেপাশে থেকে যারা ভিডিও দেখছো আমার, হ্যাঁ তোমাদেরকে বলছি, যদি তোমাদের অ্যালোভেরা দরকার হয় আমার ঘরে চলে আসবে। অ্যালোভেরার পাতা না, অ্যালোভেরার পুরো গাছ দিয়ে দেবো, তারপর তোমাদের বাড়িতে লাগিয়ে তোমরা এরকম বাগান বানিয়ে ফেলবে। তো যাই হোক, আমি একটু বেশি কথা বলে ফেলছি, এত অ্যালোভেরা অ্যালোভেরা করে লাভ নেই, যেখানে আছে সেখানে থাক। এখন তো আমাকে গোসল করতে হবে তাই না, তো আমি এখন এই পানিগুলো দিয়ে গোসল করবো, তারপর ভিডিওটাকে কন্টিনিউ করছি। ওকে, তো গাইস আমার গোসল করা কমপ্লিট। হ্যাঁ, এখন আমি পুরোপুরি ভাবে চকচকে এন্ড ধকধকে। চলো চলো বেশি বকে লাভ নাই, ভাতটা খাওয়া যাক। তো গাইস এখন বসে গেছি খাবার খেতে। খাবার মানে ওই যে ভাত, বড় লোক হলে বিরিয়ানি খেতাম আর কি। তো মা আর আমি একসঙ্গে খাচ্ছিলাম, ভাই ছিল না ঘরে, কোথায় ছিল সেটাও জানি না, আর আব্বা ছিল নিজের কাজে ব্যস্ত। তো গাইস তখন আমার ভাত খাওয়া কমপ্লিট, এবার গেলেই হবে স্কুল। আর গাইস আমাদের ঘড়িতে এখন সময় অনেক হয়ে গিয়েছে, মানে এখন বাজে 10:30, আর স্কুল আছে 10:40, আর আমাকে যেতে হবে 3 কিলোমিটার। আর এই 10 মিনিটে 3 কিলোমিটার আমার কাছে নো ব্যাপার, আমি যাবো রকেটের গতিতে। তো স্কুল থেকে ফিরে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস কয়েকদিন পর আমি স্কুল থেকে, না দিন নয়, মানে কয়েক ঘন্টা পর আমি চলে এলাম স্কুল থেকে ঘরে। হ্যাঁ হ্যাঁ, রোদে গরমে কেটিএম চালাতে গিয়ে তো আমি পুরো তেলে ভাজা হয়ে গেছি, তাই আর কি হালকা করে ফ্রেশ হয়ে নিলাম। আর গাইস তার কিছুক্ষণ পরে হয়ে গেল আসরের সময়, তাই আমি রেডি হয়ে গেলাম আসরের নামাজ পড়তে যাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ, আমি এখন চলেই যাই, আসরের নামাজটা পড়ে আসি। আরে আরে টুপিটা তো এক হাতে পড়তে পারছি না, থাক থাক। তো গাইস আমি নামাজ পড়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখাটা হচ্ছে। তো গাইস আমি এখন নামাজ পড়ে এলাম, না মানে এটা ভাবলে ভুল ভাববে, আসলে গাইস আমার অনেক আগে নামাজ পড়া হয়ে গিয়েছে, আর এখন সময় অনেক পেরিয়ে গিয়েছে, মানে আমি মসজিদে নামাজ পড়তে গিয়ে ফেঁসে গিয়েছিলাম। আসলে ব্যাপারটা তোমাদেরকে খুলে বলি। হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়তে ঢুকেছিলাম আর তখন অনেক জোরে বৃষ্টি নামিয়েছিল, আর বৃষ্টি কিন্তু একটুও থামায়নি, আর আমি ছাতাও নিয়ে যাইনি যে ঘরে আসবো। তারপর ফাইনালি বৃষ্টি ছাড়ানোর পর এখন ঘরে এলাম, কিন্তু দেখছি ঘর তো পুরো নদী। কি বলবো, কিছুক্ষণের মধ্যে এত পানি হলো, এত পানি হলো, শুধু ঘরের অবস্থা দেখলে হবে না, একটু রাস্তার দিক থেকে ঘুরে আসি। তো গাইস তাই আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম একটু রাস্তার দিকে, কিন্তু এখানে এসে তো আমি পুরো অবাক। আমি দেখি আমার ভাই গঙ্গার পানিতে খেলা করছে।
খজা খজা,
কিন্তু এটা গঙ্গা নয়, এটা হচ্ছে রাস্তা।
খজা চো মাকে বলছি পানি খাচ্ছি। খজা খজা।
তো গাইস আমিও অনেক ভয় ভয় করে গঙ্গার উপর দিয়ে হাঁটতে হাঁটতে পার হয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ, আমার লাইফে ফার্স্ট টাইম গঙ্গার উপর দিয়ে হাঁটলাম। গাইস এখন তো পানিটা অনেক কম দেখাচ্ছে, একটু আগে তো অনেক অনেক পানি ছিল। তো গাইস তারপর এখান থেকে সরে গিয়ে আমি একটা আমাদের পাড়ার অন্দরমহল দিকে চলে গেলাম। আর এখানে এসে তো আমি অবাক, মানে এখানে অনেক অনেক ভিড় ছিল। পাড়াতে ঝগড়া হলেও তো এত ভিড় হয় না, কিন্তু আজকে এত ভিড় কেন? আসলে গাইস বৃষ্টি হওয়ার পরে weather টা পুরো চকচকে ধকধকে হয়ে গিয়েছিল, তাই আর কি ঘরে না থেকে রাস্তার দিকে একটু ঘুরতে চলে এসেছি। আর এখানে সবাই ফটো শুট করছে, ভিডিও শুট করছে। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলছি না, এখান থেকে ব্লগটা খতম করতে হয়। সকলে ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। আবার একটা চকচকে ধকধকে ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। আজকে লিয়ে bye and love you guys.